নবীজি বলেছেন সবার আগে জান্নাতে যে তিন শ্রেণীর মানুষ প্রবেশ করবে আল্লাহ তালা আমার কাছে সেই তিন শ্রেণীর মানুষকে উপস্থাপন করেছেন তাদের বিষয় আমাকে জানিয়ে দিয়েছেন কারা তারা কারা সেই সৌভাগ্যবান মানুষ যারা জান্নাতে সবার আগে প্রবেশ করবে নবীজি সাল্লা সাল্লাম বলেছেন এর মধ্যে প্রথম শ্রেণীর মানুষ হলেন শহীদ যারা আল্লাহর দিনের জন্য আল্লাহর দিনের জন্য ইসলাম এবং মুসলিমদের দুঃশনদের বিরুদ্ধে জিহাদে রত হয়ে যারা বরণ করেছে নিজের জীবনকে মিলিয়ে দিয়েছে এই শহীদদেরকে আল্লাহ সবার আগে প্রবেশ করাবেন আল্লাহ তালা আমাদের সবাইকে শাহাদাতের মত এবং শাহাদাতের নৃত্য আমাদের সবাইকে নসিব করুন দ্বিতীয়ত নবী সাল্লাম বলেছেন আফিফিফ যে মানুষ তার চরিত্রকে কোনো প্রকার কালিমা লাগতে দেয় না ময়লা থেকে যেরকম আমরা আমাদের কাপড় ছোপড় আমাদের আঁচলকে তুলে ধরে বাঁচাবার জন্য আমরা সংগ্রাম করি সমাজের চতুর্শে অবৈধ সম্পর্কে বাঁচাবার জন্য সংগ্রাম করে চেষ্টা করে পরিশ্রম করে সাধনা করে জয়ী হয় সাল্লাহাল্লাহ বলেছেন এই চরিত্র সংরক্ষণকারী মানুষটা যে হারাম রিলেশনে জড়াই নাই আল্লাহ তাআলা জান্নাতে এই লোককে প্রথম প্রবেশ করাবেন। আর তৃতীয়ত হলো ওয়া আব্দুন আহসানা ইবাদাতাল্লাহ ওয়া নাসহা লিমাওয়ালি যেই কৃতজ্ঞ দাস আল্লাহর ইবাদত ভালো করে আবার তার মালিকের কল্যাণও কামনা করে মালিকের কোনো ক্ষতি চায় না অর্থাৎ বান্দার হক আদায় করে আর আল্লাহর ইবাদতও সুন্দরভাবে করে সেই কৃতজ্ঞ দাসকেও আল্লাহ তাআলা জান্নাতে সবার আগে প্রবেশ করাবেন। ভাইরামান এহাদিসের সনদ নিয়ে মহাদিসদেরকে একটু আপত্তি তুললে অন্য অনেকে এটাকে গ্রহণযোগ্য বলেছেন হাদিসের আলোকে আমরা যারা আমাদের চরিত্রকে হেফাজত করতে পারবো রাব্বুল আলামিনের এই বিশেষ পুরস্কার সবার আগে জান্নাতে যাওয়ার সৌভাগ্য আমাদের অর্জন হবে আল্লাহ তালা আমাদের সবাইকে সেই সৌভাগ্য অর্জন করার তৌফিক একদি অনেক মহিলারা আছেন সারা জীবন নামাজ পড়েছেন কিন্তু তাদের নামাজ হয় নাই এই তিনটি সাবধানতা নামাজের ব্যাপারে আমাদের বিশেষভাবে করলাম দুনিয়া চিরকাল থাকার জায়গা না বোনেরা আমার এই সম্পদ এই টাকা পয়সা এগুলা কোলে নিয়ে এগুলোকে আগলে নিয়ে এগুলোকে বুকে জড়িয়ে নিয়ে আপনি সারা জীবন থাকতে পারবেন না এই নামাজ যার সঠিক হবে ঠিকঠাক মতো পড়বে সময় মতো অত্ত মতো আদায় করবে আল্লাহ রব্বুল্লা আলমীন তার জান্নাতে যাওয়ার পথকে সুগম করে দিবেন নবী করিম সাল্লাম বলেছেন আউয়াল মায়ুম হাসাববিহিল আব্দুই আমাল কেয়ামাতসলা কেয়ামতের দিন সর্বপ্রথম বান্দার যে আমলটার হিসাব নেওয়া হবে সেটা হলো নামাজ যার নামাজের হিসাব ঠিকঠাক হবে তার অন্য সব বিষয়গুলোকে আল্লাহ তারা সহজ করে দিবেন আর যার নামাজের হিসাবের মধ্যে ভেজাল দরা পড়বে তার অন্য সবগুলোতে ভেজাল দরা পড়বে এবং সে সামনে আর আগাতে পারবে না অতএব আমাদের মা বন্ধুর প্রতি আমার একেবারে অন্তরের অন্তঃস্থ থেকে উদাত্ত আহ্বান হলো যে আল্লাহর ওয়াস্তে আসুন আমাদের নামাজগুলোকে আমরা সুন্দর করি আজ দুনিয়ার চাকচিক্য আমাদেরকে ভুলিয়ে রেখেছে আপনাদের এই অঞ্চলে সিলেট বাজার হবিগঞ্জ এবং এই আশপাশের আমি জানি প্রচুর প্রচুর পরিমাণে মানুষ বিদেশে থাকে বিশেষ করে ইউরোপে থাকে এবং আল্লাহ তালা আপনাদের অনেকেরই দিনকাল খুব ভালো করে দিয়েছেন আয় উপার্জন ভালো স্বামী সন্তান ভাই অনেকেই হয়তো বাহিরে থাকেন তারা অনেক টাকা পয়সা পাঠান আল্লাহর আলমিন এই সুদিন দেওয়ার কারণে আল্লাহ তালা আমাদের জিন্দিগিতে বরকত দেওয়ার কারণে অর্থ করি সম্পদ সহায় দেওয়ার কারণে যেখানে আল্লাহর আরো শকুর বেশি আদায় করা দরকার আমরা অনেকে আল্লাহর আরও বেশি না শুকুরি শুরু করি এবং আমরা দেখা যায় যে অনেক বোনরা আছেন রাত বিরাত পর্যন্ত এটা শুধু এ অঞ্চলে নয় সারাদেশে এই রোগ যে রাত গভীর রাত পর্যন্ত মোবাইলে টিপা টিপি টেলিভিশন দেখা দেখি এগুলা করতে করতে আমাদের রাতের বড় অংশ কেটে যায় ফজর নামাজ পড়া হয় না সন্তানদের পড়তে দেই না নিজেরা পড়তে পারি না অনেকে সাতটা আটটা বাজে নয়টা বাজে ঘুম থেকে ওঠেন বা আমার বোনের আমার আল্লাহ রবাহ আলমিনের কাছে এই নামাজগুলোর জন্য হিসাব দিহি করতে হবে দুনিয়ার চিরকাল থাকার জায়গা না বোনেরা আমার এই সম্পদ এই টাকা পয়সা এগুলা কোলে নিয়ে এগুলোকে আগলে নিয়ে এগুলোকে বুকে জড়িয়ে নিয়ে আপনি সারা জীবন থাকতে পারবেন না বিশ্বাস করুন আল্লাহ রব আলিনের কাছে আমাদের সবাইকে যেতে হবে ইন্না আলিল্লাহ নিশ্চয় আমরা সবাই আল্লাহর আল্লাহর সৃষ্টি আর আমাদের সবাইকে আল্লার কাছেই ফিরে যেতে হবে যেহেতু আল্লাহর কাছেই ফিরে যেতে হবে অতএব আসুন আমরা পাঁচ শক্ত নামাজের ব্যাপারে ইহতেমাম করি এর ব্যাপারে গুরুত্ব আরোপ করি আমরা পাঁচ শক্ত নামাজকেও যথাযথভাবে পড়ার চেষ্টা করি এবং আল্লাহর ভয় অন্তরে জাগ্রত করি দেখুন যার এখন যে বয়স আছে যার বয়স এখন ত্রিশ হয়েছে তিনি চিন্তা করুন আপনার জীবনের মূল সময়টা এখন পার হয়ে যাচ্ছে মূল সময়টা পার হয়ে যাচ্ছে আর দশ বছর পর চল্লিশ পার হওয়ার পর আপনি চাইলে অনেক ইবাদত করতে পারবেন না আপনি চাইলে অনেক নেকামল করতে পারবেন না শরীর তার দুর্বল হয়ে আসবে শরীরে নানা রকমের রোগ ব্যাধি শুরু হবে অজুটা ধরে রাখতে পারবেন না ঝিমানি আসবে নানান রকমের অসুবিধা তৈরি হবে ইবাদতের সময় কিন্তু চলে যাচ্ছে তখন চোখের পানি ফেলবেন আফসুস করবেন কিন্তু ইবাদত আর করতে পারবেন না এরপর একটা সময় আপনি দেখতে দেখতে দুনিয়া ছেড়ে সব কিছু ছেড়ে আপনাকে চলে যেতে হবে এই সম্পদ মানুষ ভাগ যোগ করে নিবে ওয়ারিসরা ছেলে মেয়েরা নাতিপুতিরা ভাগ যোগ করে লুটপাট করে নিয়ে নিবে কিন্তু আপনাকে আপনার আমল নামা নিয়েই দুনিয়া থেকে যেতে হবে অতএব আসুন আমরা পাঁচ শক্ত নামাজকে সুন্দর করি যারা ফজর নামাজ পড়ছেন না বা পড়তে অসুবিধা হচ্ছে শুনে রাখেন নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন মুনাফিক যারা যারা নামে মুসলমান আল্লাহর খাতায় মুসলমান না যারা আল্লাহর খাতায় মুসলমান না নামে মুসলমান এদের একটা বড় মার্কা হলো তাদের জন্য দুইটা অক্ত নামাজ পড়া খুব বেশি কঠিন হয় তার একটা হলো আসর আর একটা হলো ফজর এই দুই অক্ত নামাজ যদি কারো দ্বারা পড়া সম্ভব না হয় সে অন্য অক্ত পড়ে কিন্তু এই দুই অক্ত পড়তে পারে না তাহলে সে যেন সাবধান হয় সে সেজন্য সোজা হয়ে বসে সে যেন আল্লাহর দিকে দৌড়ায় এবং ইমানকে নবায়ন করে কারণ নবী করিম এটা এটাকে বলেছেন যে এই দুই নামাজটা হলো মুনাফিকদের জন্য সবচেয়ে কঠিন সবচেয়ে ভারী এটা পড়তে তাদের সবচেয়ে বেশি অসুবিধা হয় অন্যান্য নামাজগুলো তারা হয়তো পড়ে কিন্তু এই দুই নামাজ পড়তে পারে না বিধায় আমাদের যাদের ফজরের নামাজ পড়া হয় না বা ফজর নামাজ পড়তে পারি না বা চেষ্টা করেও আমার দ্বারা বেশিরভাগ সময় নামাজ পড়া হয় না মিস হয় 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 কিংবা পড়ি কিন্তু অনেক কষ্ট সাধারণত না একদিন হয়তো পাঁচ দিন হয় না এবং সময় মতো হয় না সকালে আটটা নটায় উঠে নামাজ পড়েন মনে রাখবেন আমাদের জন্য এটা অ্যালার্মিং যেটা শয়তানের শয়তানের অস্ত্রসর কারণে কুমন্ত্রণের কারণে আমরা মুনাফিকদের কাতারে চলে যাচ্ছি কিনা অতএব আমার মা বোনদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে পাঁচ শক্ত নামাজ ঠিক করুন আপনার অন্য সব আল্লাহ তারা ঠিক করবেন ইন্না সলাতা তানহা আনিল ফাকসা ইউল মনকার নামাজ মানুষকে অশ্লীল এবং অন্যায় কাছ থেকে বিরত থাকে বিদায় সেই চেষ্টা করবেন সেই বড় ধরনের রোগ হলো তাড়াহুড়া করে নামাজ পড়া এই রোগটা পুরুষদের মধ্যেও আছে কিন্তু তুলনামূলকভাবে আমাদের মা বোনদের মধ্যে বেশি দেখা যায় লম্বা সময় নিয়ে খুব ধীরস্থিরতার সাথে সুরায় ফাতেহা পড়বেন এরপরে সুন্দর করে বিসমুল্লাহ রহমান আস্তে আস্তে এরপরে আল্লাহ আকবর বলে শ্রদ্ধার সাথে আল্লাহ সবচেয়ে বড় আল্লাহ সবচেয়ে মহান অন্য কোনো চিন্তা যেন মাথায় না আসে এটি ভেবে এরপরে রুকুতে যাবেন রুকুতে গিয়ে পিঠ সোজা করে রুকুতে গিয়ে পরিপূর্ণভাবে রুকুতে গিয়ে তারপরে এবার তাসবি পড়বেন সুভহায়ানরব্য লাউজিম মহপতের সাথে আমার মহান রবের পবিত্রতা জ্ঞাপন করছি শুভহায় নরব্য লাউজিম আমার মহান রবের পবিত্রতা জ্ঞাপন করছি শুভায় নরব্বিয়া লাউজিম আমার মহান পালনকর্তার পবিত্রতা জ্ঞাপন করছি এভাবে আস্তে আস্তে তাসবি নিবেদন করে আস্তে আস্তে আবার রুকো থেকে উঠে সোজা হয়ে দাঁড়াবেন টানটান হয়ে এরপর আবার আস্তে আস্তে আপনি আল্লাহ আকবার বলে শেষ যাবেন খুব ধীরে ধীরে শেষ গিয়ে লম্বা সময় নিয়ে যত বেশি লম্বা সময় দিতে পারেন তত ভালো তত বেশি আপনার নামাজ সুন্দর হবে সুভান আরবিয়াল আলা আস্তে আস্তে পড়েন তাড়াহুড়া না এরপর আবার সুভান আরবিয়াল আলা আবার একটু সময় নিয়ে সুভান আরবিয়াল আলা আমার সর্বোচ্চ সর্বমহান আল্লাহ রব্বুল মিন রব যিনি আমার পালন যার হাতে আমার জীবন মরণ রিজিক সব কিছু তার জন্য পবিত্রতা জ্ঞাপন করছি এভাবে তাজবি পেশ করে এরপরে আস্তে আস্তে আল্লাহ বসেন বসে আবার দোয়া পড়েন আপনি দোয়াগুলো আস্তে আস্তে পড়েন এরপরে আবার সাথে নামাজ পড়েন আমাদের মা বেশিরভাগই নামাজ পড়েন কিন্তু হুলস্থুল করে যারা নামাজ পড়েন দেখা যাক খুব তাড়াহুড়া করে নামাজ পড়েন মনে রাখবেন তাড়াহুড়া করে যে নামাজ পড়েন আমি ক্রিম সাল্লাহ সাল্লাম বলেছেন সে হলো সবচেয়ে নিকৃষ্ট চোর কারণ রুকু সেদা চুরি করে এমন ভাবে দেয় মনে হয় সে ফাঁকি দিতে চাচ্ছে তাড়াহুড়া করে কোনো রকম পার করে চলে যেতে চাচ্ছে এই জন্য নবী সাল্লাহ সাল্লাম বলেছেন সবচেয়ে নিকৃষ্ট চোর হলো এই রুকু সেজদা যে চুরি করে সে মহিলা ঠিক একইভাবে সে পুরুষ বা মহিলা যেই হোক ঠিক কিভাবে কোন কোন হাদিসে আসছে যে কিছু মানুষ তাড়াহুড়া করে নামাজ পড়ে নামাজের ভিতরে মনোযোগ নাই দ্রুততার সাথে নামাজ শেষ করে অন্য সব কাজ খুব ঠান্ডা মাথায় টেলিভিশনটা খুব মাথায়তার সাথে দেখেন হ্যাঁ নিজের স্বামীর সাথে কথাটা খুব ঠান্ডা মাথায় করেন আলাপ সালাপটা খুব ধীরে ধীরে করেন অন্য সব কাজ খাওয়ার সময় খুব মজা করে রসিয়ে রসিয়ে চিবিয়ে চিবিয়ে ভালো করে খান কিন্তু নামাজ পড়ার সময় আপনি তাড়াহুড়া করেন আল্লাহর কাছে কি দিয়ে করবেন এই নামাজ যে নামাজের হক আদায় করা হয় না এই নামাজটা কোনো কোনো ক্ষেত্রে আল্লাহ পর্যন্ত পৌঁছবে না এটা ময়লা ময়লা কাপড় চোপড় যেরকম পেঁচিয়ে নিক্ষেপ করা হয় এরকম নামাজের মুখের দিকে নিক্ষেপ করা হতে পারে এই জন্য আমার মোহতারাম মোহতারাম বোনেরা আপনাদেরকে বলছি মোহতারামা বোনেরা আপনাদের নামাজগুলোকে আমাদের নামাজগুলো আমাকেদেরকে সুন্দর করতে হবে খুব ধীরে ধীরে নামাজ পড়বেন এবং লম্বা কেরাতে লম্বা রুকুতে লম্বা সেজদাতে নামাজ পড়বেন তাড়াহুড়া করবেন না আল্লাহর মহব্বতের সাথে নামাজ পড়বেন এবং সময় মতো নামাজ পড়বেন আমাদের মা বোনদের একটা বড় ত্রুটি হলো যে বেশিরভাগ মা বোনরা গৃহস্থলী কাজকর্মে ব্যস্ত থাকার কারণে জোহরের নামাজটা প্রায় আসরের কাছাকাছি কারণ রান্না বাড়া শেষ করে ছেলে মেয়েদেরকে খাওয়ানোর পর তাদেরকে গোসল টুসল দেওয়ানোর পর নিজে গোসল টুসল করে সব গোছায়ে সামলায়ে তারপর তিনি দেখা যায় নিজে নামাজ পড়তে যান ততক্ষণ দেখা যায় তিনটা বেজে যায় সোয়া তিনটা বেজে যায় অনেক সময় আসর ওয়াক্ত হয়ে যায় আসর ওয়াক্তের কাছাকাছি হয়ে যায় এটা খুবই ভয়াবহ একটা বিষয় অনেক মহিলা আছে আমাদের দেশে যে সারা জীবন তাদের জোহরের নামাজটা হয় একেবারে শেষ ওয়াক্তে মনে রাখবেন নবী করিম সাল্লা সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল সবচেয়ে উত্তম নামাজ কোনটা সবচেয়ে উত্তম আমল কোনটা তিনি বলেছেন আসসালাতি আউ্বলি আউবলি হা ওয়াক্ত হওয়ার পর শুরুর দিকে নামাজ আদায় করা এটা হলো সবচেয়ে উত্তম আমল অতএব আপনারা এই আমলটার ব্যাপারে খুব বেশি যত্নশীল থাকবেন খুব বেশি মনোযোগী হবেন এবং আল্লাহর জন্য নামাজকে সুন্দর করবেন আল্লাহ আপনাদেরকে সেই তৌফিক দান করুন সেই সাথে নামাজের ব্যাপারে আমাদের মা বোনদেরকে একটি বিষয় আমি সাবধান করতে চাই সেটা হলো যে আপনারা অনেকে নামাজ পড়েন কিন্তু নামাজের একটা ফরজ হলো সতর ঢাকা এই সতর ঢাকাতে আপনাদের প্রচুর পরিমাণে ত্রুটি থাকে নামাজের জন্য যে সতর ঢাকতে হবে সেটা হলো পুরুষরা তো নাবি থেকে হাঁটু পর্যন্ত ঢাকতেই হবে সেই সাথে কাদের উপরে কাপড় থাকতে হবে হাদিস থেকে বোঝা যায় ভাবে মূল হলো নাবি থেকে হাঁটো এটুকু হল সতর পাশাপাশি কাদের উপর রাখাটা পুরুষদের জন্য আপনার কর্তব্য কিন্তু মূল সতরের বাইরে কিন্তু মহিলাদের জন্য সতর হল একেবারে মাথা থেকে পাওয়া পর্যন্ত নামাজের সময় পুরো শরীর তাদের ঢেকে নামাজ পড়তে হবে শুধু মুখমন্ডল চেহারাটা খোলা থাকবে দুই হাতের কবজি খোলা থাকবে এবং পায়ের পাতার তলার অংশ এটি খোলা থাকবে এছাড়া পুরো শরীর তাদেরকে ঢেকে রাখতে হবে এমনকি গলা পিঠ বুক এবং কাঁধ এবং হাতের যে গোছা আছে সেটা কোনোই টনুই এগুলা এগুলা সব এমনকি মাথার চুল এগুলা সবগুলা কিন্তু ঢাকতে হবে আমাদের অনেক মহিলারা আছেন অনেক মা বোনরা আছেন মা চাচিরা আছেন যারা দেখা যায় এখনো আপনার শাড়ি পরে নামাজ পড়েন তার উপরে কোনো ওড়না পড়েন না আপনি শাড়ি পরে নামাজ পড়েন কিন্তু তার উপর আপনাকে একটা বড় ওড়না বা কিছু দিয়ে আপনার পুরো শরীরকে ঢাকার চেষ্টা করতে হবে শুধু শাড়ি পরে নামাজ পড়লে আপনার হাতের কোনোই দেখা যাবে আপনার পেট বা পিঠের বা কিংবা কাদের কিছু অংশ আপনার দেখা যেতে পারে চুলগুলা বের হয়ে যেতে পারে যদি আপনার পুরো নামাজ জুড়ে এরকম শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ খোলা থাকে আপনার নামাজ হবে না অনেক মহিলারা আছেন সারা জীবন নামাজ পড়েছেন কিন্তু তাদের নামাজ হয় না অতএব আমাদেরকে মনে রাখতে হবে মাথা থেকে পা পর্যন্ত মহিলারা নামাজের জন্য পুরো শরীরকে ঢেকে নামাজ পড়বেন এটি তাদের জন্য ফার্স এটি না হলে তার ফরজ তরক হবে নামাজই হবে না বিদায় এই তিনটি সাবধানতা নামাজের ব্যাপারে আমাদের বন্ধুদেরকে আমি বিশেষভাবে করলাম আর যারা বয়সে অনেক তরুণী আছেন আমাদের অনেকে আছেন নামাজের গুরুত্ব এখনো বুঝি না দেখুন আল্লাহ রব আলামিনের কাছে আমাদের সবাইকে চলে যেতে হবে খুব দ্রুততার সাথে চলে যেতে হবে আমরা কেউ এখানে থাকতে আসি নাই পার হয়ে যাচ্ছে বিধায় এই ফরজ নামাজকে আমরা খুব গুরুত্বের সাথে পড়বো ইনশাআল্লাহ দ্বিতীয়ত যে নসিহা থাকবে তা হলো আল্লাহ রব আলমিনের কাছে নারী হিসাবে আপনাদের একটা বিশেষ জবাবদিহিতা আছে সেটা হলো আপনি কতটা পর্দা পোশিদা করেছেন পর্দার এই বিধানটাকে আল্লাহ ফরজ করেছেন সুরায় নূর বেশি বেশি করে পড়বেন সুরায় আহজাব বেশি বেশি করে পড়বেন এই দুই সুরাতে পর্দার বিধানগুলো আল্লাহ তালা বিস্তারিত পুঙ্খানুপুঙ্খ আলোচনা করেছেন আমাদের মা বোনদের জন্য একটা একটা ফরজ আছে যেটা পুরুষদের জন্য নাই সেটা হলো নিজের সৌন্দর্যকে পর পুরুষের সামনে প্রকাশ করা যাবে না এটা ঢেকে তাদেরকে চলতে হবে পুরুষদের জন্য যে নির্দেশ আছে এই সংশ্লিষ্ট সেটা হলো তারা চোখের হেফাজত করবে চোখে অবনত করবে কিন্তু মা বোনদের জন্য নির্দেশ হলো তারা নিজেদের এই সৌন্দর্য আল্লাহর দেয়া সৌন্দর্য অর্থাৎ পুরো শরীরকে তারা ঢেকে ঢুকে রাখবে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন আলমার আতু একজন নারী পুরাটাই হলো আবৃত রাখতে হয় তার নিজেকে যদি কোনো নারী বাসা থেকে বের হয় ইস্তা শাফাহ শয়তান শয়তান তার পিছে লাগে এবং তাকে দিয়ে বহু মানুষকে বিভ্রান্ত করে ইমান হরণ করে তাকুয়া হরণ করে চোখের গুণা করায় মনের জেনা করায় এবং তাকে হারামের দিকে নিয়ে যায়